রাম নারায়ণ রাম। প্রকৃতিকে সাম্যবাদের শিক্ষক বলা হয় কেন? প্রকৃতি পক্ষপাতশূন্য বিশ্বজননী। সৃষ্ট সব সন্তানের জীবন ধারণের জন্য তাপ, আলো, জল, বাতাস, খাদ্য, আশ্রয়ের যোগান দিয়ে যাচ্ছে সমানভাবে। অস্ফুটে যেন বলছে, যার যার প্রয়োজন অনুযায়ী গ্রহণ করে জীবন ধারণ করো। সাম্যবাদের আর এক মহান তত্ত্ব প্রকৃতিতে প্রতিষ্ঠিত। দেওয়া নেওয়া, আদান প্রদান, সপ্রেম সহাবস্থান এর দৃষ্টান্ত। মহাকাশের কোটি কোটি গ্রহ নক্ষত্র, সূর্য, চন্দ্র, জীবজগৎ ও উদ্ভিদ জগৎ, আলো, জল, বাতাস পরস্পর এক অপরূপ হারমোনিতে বাঁধা। পৃথিবীতে এত মতবাদ, নীতিবাদ থাকা সত্ত্বেও বেদভিত্তিক সাম্যবাদকে সর্বশ্রেষ্ঠ মতবাদ বলা হয় কেন? পৃথিবীতে বর্তমানে যত মতবাদ, নীতিবাদ প্রচলিত, সবই গোষ্ঠী চিন্তা, গোষ্ঠী প্রাধান্য বিস্তারের মোহ থেকে উদ্ভূত। সামগ্রিক চিন্তা নিয়ে, অখণ্ড চিন্তা নিয়ে আজ পর্যন্ত কোনো মতবাদ স্থায়ী প্রতিষ্ঠা পায়নি। তারই জন্য দলাদলি, মারামারি, হিংসা, ঈর্ষা, অসাম্য, দুর্নীতি, ব্যভিচার আজ বিশ্বব্যাপী এত প্রকট। এই গোষ্ঠীবদ্ধ চিন্তা, খণ্ড চিন্তাকে ত্যাগ করে প্রকৃতির এই অখণ্ডের চিন্তা, এক বিশ্ব পরিবারের চিন্তায় আমরা যদি উদ্বুদ্ধ হতাম একদিন, তাহলেই পৃথিবীতে প্রকৃত শান্তি সাম্য প্রতিষ্ঠা হওয়া সম্ভব হতো। আমাদের সবার যেমন সূর্য এক, জল এক, বাতাস এক, মাটি এক, পৃথিবী এক, তেমনি আমাদের ধর্মও এক, জাতিও এক, নীতিও এক। জীব ধর্ম, জীব জাতি, জীব নীতি, সেখানে আলাদা আলাদা মতবাদ বা নীতিবাদ থাকতে পারে না। রাম নারায়ণ রাম। নমস্কার।